নমস্কার বন্ধুরা, k.c vlogs and kitchen সবাইকে স্বাগত। আজ আমি নিয়ে এসেছি পালং শাকের এক রেসিপি। এই ধরনের পালং শাক গরম ভাতে খেতে দুর্দান্ত স্বাদের লাগে। চলুন দেখে নিন আমি কিভাবে বানাচ্ছি। দেখুন, আমি কিছুটা আধ কিলোর মতো পালং শাক নিয়েছি, সেগুলো ধুয়ে পরিষ্কার করে ছোট করে কেটে নিয়েছি। মূলো, বেগুন আর আলু এগুলো কিন্তু সবগুলোই লম্বা করে কেটে নিয়েছি আমি। এই ধরনের রেসিপি কিন্তু খেতে ভীষণ ভালো লাগে গরম ভাতে। আর এখন শীতের সময় পালং শাক খুবই পাওয়া যায়। আপনারা আপনাদের মতো বানান, একদিন আমার মতো বানিয়ে দেখুন, খেতে খুবই ভালো লাগবে। তারপরে দেখুন, এইদিকে আমি কড়াই চড়িয়ে সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলটা গরম হয়ে গেলে প্রথমে আমি বেগুনগুলো ভেজে তুলে নেব, কেন কি বেগুনগুলো ভীষণ নরম হয় আর মিডিয়াম আছে। আমি প্রথমে বেগুনগুলো খুব ভালো করে ভেজে নেব। আর আমার পুরো রেসিপিটা দেখার অনুরোধ রইল এবং রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করারও অনুরোধ রইল। আর যারা পুরনো নতুন বন্ধু তাদেরকে আমার সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তারপরে দেখুন, বেগুনগুলো সমস্ত ভেজে নিলাম। ভেজে নিয়ে আমি একটা বাটির মধ্যে উঠিয়ে রেখে নিলাম। তারপর ওই কড়াইটার মধ্যেই আমি সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেল দিয়ে দেওয়ার পরে কিছুটা পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। তারপরে যে সবজিগুলো একটু সেদ্ধ হতে সময় লাগে, যেমন আলু বা মূলো, সেগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে নেব বা ভেজে নেব। তারপরে পরিমাণ মতো আমি নুন দিয়ে দিলাম, কিন্তু শাক সেই আন্দাজ করেই নুন দিতে হবে, কেন কি শাকটা কমে যায়। তারপর দেখুন, আন্দাজ মতো নুন দেওয়ার পরে আমি হলুদও দিয়ে দিলাম ছোটো চামচের 2 চামচ। তারপরে এটা দিয়ে আমি একটু ভেজে নেব। ভেজে নেবার পরে দেখুন এই মশলাটা, এটা আমি কাঁচা লঙ্কা আর 1 চামচ জিরে, 1 চামচ সর্ষে আমি বেটে রেখেছি, সেটা আমি দিয়ে দিলাম। এই ধরনের মশলা দিয়ে একদিন আপনারা বানান বা ট্রাই করুন, দেখুন খেতে ভীষণই ভালো লাগবে। আপনারা তো হয়তো অন্য কোনো মশলা দিয়ে বা জিরে গুঁড়ো দিয়ে বানান, কিন্তু এইভাবে জিরে সর্ষে দিয়ে একদিন বানিয়ে দেখুন, খেতে খুবই ভালো লাগবে। তারপর দেখুন, এইটা দিয়ে আমি এই মশলাটা দিয়ে মূলো আর আলুটা খুব ভালো করে কষে নেব।
এটা মাঝে মাঝে আমি ঢাকা দিয়ে দেবো, কেন কি আলুটা সেদ্ধ হতে একটু সময় নেয়। তারপরে দেখুন আমি ঢাকা খুলে এটার মধ্যে পালং শাকটা দিয়ে দিলাম। পালং শাকটা কিন্তু ডাঁটা সমেত আছে, সেই ডাঁটাগুলো কিন্তু আমি খুব ভালো করে ছুলে ধুয়ে পরিষ্কার করে তারপরেই রান্নাতে নিয়েছি। আর এই ধরনের পালং শাকের ডাঁটা বা একটু শক্ত থাকলে এটা খেতে খুবই ভালো লাগে। তারপর দেখুন সমস্ত পালং শাকগুলো আমি ওইটার মধ্যে দিয়ে দিলাম আলু মূলোর সাথে। তারপরে আমি 5 মিনিটের মতো ঢাকা দিয়ে মিডিয়াম আঁচে বা লো আঁচে রেখে দিলাম। তারপরে দেখুন আলুটা আমার অনেকটা সেদ্ধ হয়েছে। তারপরে ওই যে আমি বেগুনগুলো ভেজে রেখেছি সেটাও আমি এটার মধ্যে মিলিয়ে দেবো। আর বেগুনটা ঠিক নামাবার কিছুক্ষণ আগেই দিতে হবে, মোটামুটি 70% শাক বা আলু মূলো সেদ্ধ হয়ে যাবার পরে, কেন কি না হলে বেগুনটা একদম প্রথমে দিয়ে দিলে ঘাঁটা ঘাঁটা হয়ে যায়। তারপর দেখুন এটা আমি একটুখানি ঢাকা দিয়ে রেখে দিলাম আরও 2-3 মিনিট। আর যদি নূতন আলু হয় তাহলে সেটা খোসা সমেতই দেওয়ার চেষ্টা করবেন। আমার যেহেতু পুরনো আলু ছিল সেই জন্য আমি খোসাটা ছুলে দিয়েছি আলুর। নূতন আলু হলে গোটা খোসা সমেত দিলে খেতে আরও খুবই ভালো লাগে। তারপর দেখুন ওই কড়াই থেকে আমি তুলে নিলাম পালং শাকটা। তুলে নিয়ে ওই কড়াইটা খালি করে তার মধ্যে আবার গরম করে সর্ষের তেল, 5 ফোড়ন আর দুটো শুকনো লঙ্কা আমি দিয়ে দিলাম। এইভাবে একদিন বানান, এইভাবে বানালে কিন্তু খুবই খেতে ভালো লাগে আর তরকারির স্বাদ যেন আরও বেড়ে যায়। আর আপনাদের যদি বড়ি থাকে তো তাহলে আপনারা এর মধ্যে বড়িও দিয়ে দিতে পারেন। আমার বড়ি ছিল না বলে আমি ওই শুধু লঙ্কা 5 ফোড়ন তেল দিয়েই আরেকবার তরকারিটাকে ছকে নিলাম। ছকে নেওয়ার পরে দেখুন এটা আমি খুব ভালো করে একটু নেড়ে চেড়ে নেব খানিকক্ষণ ধরে। আর পালং শাকের যে জলটা সেটাও এটার মধ্যে আমি একটু শুকিয়ে নেব। আর জলটা থাকতে থাকতে আমি কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম, তাহলে কাঁচা লঙ্কার গন্ধ পালং শাকের মধ্যে এসে যাবে আর খেতে খুব ভালো লাগে পালং শাকের মধ্যে কাঁচা লঙ্কার যে গন্ধটা। তারপরে দেখুন এটা নাড়তে চাড়তে আমার যতটা ঝোল ছিল সেটা প্রায় শুকিয়ে আসছে।
আরও খানিকক্ষণ 1-2 মিনিট ধরে এটা আমি ভাজা ভাজা করে নেবো, কেন কি এটা একরকম পালং শাকের চচ্চড়ি হলো। আমরা শীষ পালংয়ের চচ্চড়ি খাই, কিন্তু এই রকম পালং শাকের চচ্চড়ি একদিন বানিয়ে দেখুন, খেতে খুবই ভালো লাগবে। তারপর দেখুন এটা আমার মোটামুটি হয়ে এসেছে, জলটাও আমার টেনে নিয়েছে অনেকটা। আর গরম ভাতে এই ধরনের তরকারি থাকলে তো আর কোনো তরকারিরই অত দরকার হয় না। তারপর দেখুন আমার জলটা প্রায় শুকিয়ে গেছে বা গ্রেভিটা। তারপরে আমি ঢাকা দিয়ে গ্যাসটা বন্ধ করে দিলাম। গ্যাসটা বন্ধ করে 5 মিনিট রাখার পরে স্ট্যান্ডিং টাইমে রেখে তারপর দেখুন ঢাকা খুলে দেখাচ্ছি, একদম সম্পূর্ণ আমার রসটা টেনে নিয়েছে। টেনে নেবার পর আমি এটা একটা বাটির মধ্যে সার্ভ করে দিলাম। দেখুন কত সুন্দর হয়েছে তরকারিটা, আর খেতেও দুর্দান্ত হয়েছিল। আপনারা একদিন বানিয়ে দেখুন আর লাইক কমেন্ট করে জানান কেমন হয়েছে।